Welcome to Roma village story. দেখো চলো আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো এখানে আমি সকালে বড় বড় করে দেখো ঢ্যাঁড়স কেটে নিয়েছি আর আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে দেখো আমি পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছি। চলো আজকে ঢ্যাঁড়স দিয়ে রেসিপি বানাবো। দেখো এখানে ঢ্যাঁড়সগুলোকে আমি ভালো করে আঁচের উনুনে রান্না করছি বাইরে। তারপর ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিয়েছি, তারপর আলুগুলোকে ভেজে নিচ্ছি। তারপর আলু ভাজা হয়ে গেলে তারপর ওর মধ্যে দেখো আমি পেঁয়াজগুলোকে কুচিয়ে রেখেছিলাম, ওই পেঁয়াজ কুচোনাটা ওর মধ্যে দিয়ে আমি হালকা গোলাপি গোলাপি করে ভেজে নিচ্ছি। দেখো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমার ভাজা হয়ে এসেছে। তারপরে ওর মধ্যেও আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আমি একসঙ্গে ওইটাকে ভালো করে ভেজে নেব। ওর মধ্যে সব রকম মশলা যাতে ঢুকে। এইরকমভাবে ঢ্যাঁড়স আলু রেসিপি রান্না করলে অনেক খুবই ভালো লাগে। দেখো আমার ভাজা হয়ে গেছে। তারপরে ওর মধ্যে আমি জল দিয়ে দেবো। তারপর আমার ওইটা হচ্ছে হালকাভাবে সেদ্ধ হয়ে আসবে। সেদ্ধ হয়ে গেলে তারপর আমি ওর মধ্যে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো তুলে দেবো। তারপর একসঙ্গে ওইটাকে চাপা দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ হবে। আর এপাশে আমি মশলাটা করে নেবো। দেখো আমার মশলা হয়ে গেছে। তারপরে আমি ওর মধ্যে বেটে রাখা মশলাটা ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখো আমার হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারিটা আমার হয়ে এসেছে। কেমন লাগছে বন্ধুরা দেখো। তারপর আমি এদিকে আমি গ্যাসে হচ্ছে ডাল বসিয়ে দিয়ে দিচ্ছি। এই গরমের দিনে টকটকি মানে ভালো লাগে। আমি টকের ডাল বানাবো আম দিয়ে। আর ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি ওর মধ্যে আম তুলে দিচ্ছি। তারপর এখানে উনুনে নিয়ে আসছে দেখো ফোড়ন দিয়ে আমি তারপর ওর সেদ্ধ করে রাখা ডাল ওর মধ্যে দিয়ে দেবো। তারপর দেখো আমার ডালটা হয়ে গেছে। তারপর দেখো আমি ডিম ভেজে নিচ্ছি। ডিম ভেজে নিয়েছি। তারপর আমরা সবাই মিলে এখানে খেতে বসে গেছি। তারপর মানে এমন রোদ্দুর গরম পড়েছে যে বিকেলে উঠে আবার আমি ফ্রিজে বরফ বসিয়েছিলাম, সেইগুলো দিয়ে আমি জীবন ঠান্ডা করেছি। তারপর সন্ধেবেলা দেখো সেই দুপুরের যে ভাত ছিল, গরমের সময় একটু ভাতে জল ঢেলে খেলে পেটটা মানে খুবই ঠান্ডা হয়, ভালো লাগে। দেখো বন্ধুরা আমি ভিডিওটা এতটাই করেছি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি ভিডিওটা এখানেই শেষ করছি।